Guinness Book of World Records তার নাম উঠেছে আগেই, কেননা তিনি এখন বিশ্বের মধ্যে সব থেকে লম্বা মহিলা। তাকে নিয়ে মিডিয়া থেকে রাজনৈতিক জগতের ব্যক্তিত্বরা একটা সময় বেশ হইচইও বাঁধিয়েছিলেন, একগাদা আশ্বাসও দিয়েছিলেন, চিকিৎসার ব্যবস্থাও হয়েছিল, কিন্তু তারপর অসীম নীরবতা। আর এখন কেউ তার কোনো রকম খোঁজ রাখেন না। আর এই রকমই অবহেলায় চলতে চলতে সবার আড়ালে অগোচরে মাত্র 36 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। তিনি ভারতীয়, সর্বোপরি তিনি বাঙালি, অথচ আজ আমরা চিনি না তাকে। কোনো মিডিয়া, কোনো টিভি চ্যানেল কোথাও তাকে নিয়ে কোনো খবর দেখতে পাবেন না। কে তিনি সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। প্রতিদিন লাগতো 5 কিলো চালের ভাত, সঙ্গে আনুষঙ্গিক ডাল তরকারি। তার ওজনও নেহাত কম ছিল না, কিলোখানেক তো হয়েই যেত। শুনলে অবাক লাগলেও সিদ্দিকা পারভিনের এটাই ছিল প্রত্যেক দিনের মেনু। বাবা নিতান্তই প্রান্তিক কৃষক, তার পক্ষে মেয়ের এই পরিমাণ খোরাক জোগাড় করা কঠিন হয়ে উঠেছিল। কিন্তু মেয়েরও তো কিছুই করার ছিল না। 7 ফুট 8 ইঞ্চি লম্বা আর 160 কিলো ওজনের শরীরটার জন্য অতটা খাবার তো লাগবেই। অবশ্য এগিয়ে এসেছিল ব্লক প্রশাসন, এলাকার মানুষজন। বিশ্বের সবচেয়ে উচ্চতা বিশিষ্ট মহিলা হিসাবে সিদ্দিকার নাম 2013 সালে Guinness Book অফ World Records এ নথিভুক্ত রয়েছে। বুধবার দুপুরে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে মাত্র 36 বছর বয়সে সেই সিদ্দিকার জীবনাবসান ঘটল। 1988 সালে দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি ব্লকের শ্রীরামপুর গ্রামে সিদ্দিকা পারভিনের জন্ম। বাবা আফাজউদ্দিন আহমেদ পেশায় কৃষক, মা মানসুরা বিবি সাধারণ গৃহবধূ। জন্মের পর সিদ্দিকা কিন্তু আর পাঁচটা সাধারণ মেয়ের মতোই ছিলেন। যখন তার 23 বছর বয়স, তখন থেকে সমস্যার শুরু। হঠাৎ করেই তার শরীর বৃদ্ধি পেতে শুরু করে। আফাজউদ্দিন সাহেব এলাকার বহু চিকিৎসা করালেও মেয়েকে সুস্থ করতে পারেননি। শেষ পর্যন্ত তিনি মেয়েকে কলকাতা নিয়ে যান। সেখানকার চিকিৎসকরা পরীক্ষা করে জানান সিদ্দিকার পিটুইটারি গ্ল্যান্ডে একটা টিউমার রয়েছে, তার জন্যই তার শরীরের এই অস্বাভাবিক পরিবর্তন। ওই টিউমার অপারেশনে প্রচুর টাকার প্রয়োজন। চিন্তায় পড়ে যান আফাজউদ্দিন সাহেব। ততদিনে সিদ্দিকার শরীর বিশাল আকার ধারণ করেছে। ঠিক সেই সময় বিভিন্ন সংবাদ মাধ্যমে সিদ্দিকার খবর প্রকাশিত হয়, শোরগোল পড়ে যায় দেশ জুড়ে। শেষ পর্যন্ত 2014 সালে তৎকালীন কেন্দ্রীয় সরকারের উদ্যোগে সম্পূর্ণ বিনা পয়সায় দিল্লি এইমসে সিদ্দিকার পিটুইটারি গ্ল্যান্ডের টিউমার অপারেশন হয়। সেখান থেকে বাড়ি ফিরে আসার পর কিছুদিন সুস্থই ছিলেন তিনি, কিন্তু বছরখানেক পর ফের সমস্যা দেখা দেয় তার।
ওই টিউমার আবার দেখা দেয়। এবার রাজ্য সরকারের উদ্যোগে কলকাতার পিজি হাসপাতালে তার অস্ত্রোপচার করা হয়। তারপর খানিকটা সুস্থ হয়ে ওঠেন তিনি। তবে প্রতি মাসে একটা করে দামি ইঞ্জেকশন দিতে হতো তাকে। কি হয়েছিল সিদ্দিকার? তার মামা মোখতারুল ইসলাম বলেন, মাসখানেক ধরেই খানিকটা অসুস্থ ছিল সিদ্দিকা। এক সপ্তাহ ধরে ওর মলমূত্র ত্যাগ বন্ধ হয়ে গিয়েছিল। আর্থিক সংকটে বাবা মা চিকিৎসা করাতে পারেনি। আজ সকালে ওর শরীর ভীষণই খারাপ হয়ে যায়, প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছিল। ওকে প্রথমে স্থানীয় রশিদপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তারপর সেখানকার চিকিৎসকরা ওই সিদ্দিকাকে ওই গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হসপিটালে ট্রান্সফার করেন। সঙ্গে সঙ্গে ওকে গঙ্গারামপুরে নিয়ে যায়। সেখানকার চিকিৎসকরা ওর কোনো রকম কোনো পরীক্ষা না করেই জানিয়ে দেন যে সিদ্দিকার শরীরের পরিস্থিতি ভালো নয়, তাকে অন্য হাসপাতালে রেফার করে দেন ওখানকার ওই সুপার স্পেশালিটি হসপিটালের চিকিৎসকরাও। কিন্তু আর ওকে কোথাও নিয়ে যাওয়া যায়নি। বেলা 12:15 নাগাদ সেখানেই মারা যায় ভাগ্নি। সিদ্দিকার মৃত্যুতে শোকাহত গোটা জেলা, গোটা দক্ষিণ দিনাজপুর জেলা। শোকাহত বংশীহারির বিডিও সুব্রত বল। তিনি বলেন, শ্বাসকষ্টজনিত কারণে আজ Guinness Book of World Record holder Siddiqa Parveen Gangarampur super speciality হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। খুবই দুঃখজনক ঘটনা। তার জন্য আমরা এতদিন 5 কিলো করে চাল দিতাম। আমরা তার পরিবারের সঙ্গে আছি। যে কোনো রকম যে কোনো সমস্যায় সিদ্দিকার পরিবারকে সাহায্য করা হবে, সাহায্য করবে সরকার। পশ্চিমবঙ্গ সরকারকে নিয়ে নতুন করে কিছুই বলার নেই। এই রকম অকর্মণ্য একটা সরকার গোটা বিশ্বে আর কোথাও, আর কোনো দেশে, কোনো রাজ্যে কেউ কি দেখেছে? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।